যখন তুমি কাউকে ভালোবাসা দিতে যাবে বন্ধু, প্রচুর ভালোবাসতে যাবে, তখন সেই মানুষটা তোমার থেকে আস্তে আস্তে দূরে চলে যেতে থাকবে। আর যখন তুমি কাউকে ভালোবাসা দিতে চাইবে না, ইগনোর করতে থাকবে, তখন সেই মানুষটা তোমার পিছনে দৌড়াবে। এটাই হিউম্যান সাইকোলজি। তার কারণ হচ্ছে আমরা তার পিছনেই ছুটি যে জিনিসটা আমরা পাই না, যে জিনিসটা আমরা পাই তার পিছনে কখনো ছুটি না। নর্মাল একটা এক্সাম্পল দেখো, আমরা গরমকালে কি খুঁজি? ঠান্ডা, এসি, এসি ঘর চাই, আমরা ঠান্ডা চাই গরমকালে। আবার সেম শীতকালে আমরা কি খুঁজি? শীতকালে আমরা গরম খুঁজি। তার কারণ কি? আমরা যেটা পাই না সেটাই, সেটাতেই আমরা অ্যাট্রাক্ট হই, সেটাই আমি চাই। এক একজন আমার ক্লায়েন্ট ছিল, তা আমার কাছে ক্লায়েন্ট আসার পরে, আমার কাছে গাইডেন্স নেওয়ার পরে, সেই মানুষটার বয়ফ্রেন্ড যখন তার কাছে ফিরে আসে, সে তো সে বলেছিল যে স্যার সে এখন আমাকে মানে পাগলের মতো ভালোবাসে, কিন্তু আমি তো মুভ অন করে গেছি, আমি তো আর ওকে চাই না। কিন্তু একটা সময় যখন সে তাকে খুব ভালোবাসতো, তখন কিন্তু সে তাকে ইগনোর করতো। তো এটাই হয়, এটাই হিউম্যান সাইকোলজি।